গুন্ডা ট্যাক্স না দেওয়ায় পাথর বোঝাই লরিতে আক্রমণের ঘটনা ঘটল মথুরা কোয়ারির শোকাছড়ায়। আজ সকালে সরকারি চালান নিয়ে এই পাথর বোঝাই টিপার কোয়ারি থেকে কিছু দূরে আসার পর কিছু যুবক চালকের কাছে 500 টাকা চায়। টাকা দিতে অস্বীকার করায় গাড়িতে আক্রমণ চালায় ওই যুবকরা। লোহার রড নিয়ে ড্রাইভারকে আক্রমণ করা হয়। গুরুতর আহত হন চালক সন্তোষ বিশ্বাস। এ নিয়ে অমর মালাকার, সমর মালাকার, বিনয় মালাকার, নগেন্দ্র মালাকার সহ কয়েকজনের বিরুদ্ধে উধারবন্দ থানায় মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনা নিয়ে এলাকায় উত্তেজনা দেখা দিয়েছে। মথুরা কোয়ারি থেকে পাথর আনা নিয়ে কয়েক মাস থেকে বিতর্ক চলছে। এর মধ্যে এই আক্রমণের ঘটনা ঘটল।
ঠিক আছে। ও দেখো, গাড়ি ভাঙ্গা অর আমরার। গাড়ি ওখান ভাঙ্গো। ও গাড়ি ভাঙ্গিছইন তারা। ও দেখো, গাড়ি ভাঙ্গিছইন তারা। আইনো বাপন ইয়ে মালাকার, বকুলের দুই তিন ছেলে, বকুলের তিন ছেলে, বকুলের তিন ছেলে, বকুলের তিন ছেলে ভাঙছে।
গ্লাস ফাটাই দিছে।
ঘটনা হইছে, আমি সকালে 6টা 6টার সময় আমার কামলায় ফোন মারছে আমারে। তে আমি কইছি, "আচ্ছা, ঠিক আছে, আইরাম।" আমি গেছি তারার এখানে। তে আমি মধুরা যাওয়ার লাগি কইছি। তে তারা কইছে, "না, না, আমরা এখানে গাড়ি লামছে, তে আমরা এখানে লোড লইলাম।" ওই শুকাছড়া, শুকাছড়া গাড়ি লামছে, তে শুকাছড়া থেকে লোড লইলাও, আর অন্য গেলে মালও আছে। তে আমি কইছি, "আচ্ছা, ঠিক আছে, এখান থেকে লইলাই।" লোড লওয়ার যাইবার সময় তারা গেইটো আমার গাড়ি খাড়া করিয়া কইছে যে, "কই যাইরায়?" আমি কইছি, "না, লোডও যাইরাম।" তখনও তো তারা আমার না করতে পারে যে, "না, লোড লইও না।" তারা আমার না করছে না, তারা কিচ্ছু মাতছে না, তারা আমার গাড়ি পাঠাইছে। এরপরে আমি লোড লই আইছি, আবার পরে আমারে কয় যে বাপ্পনে আমার কয় টাকা 500 টাকা লাগে, 500 টাকা লাগে এখানে গেটে। তা আমি কইছি, "আমি 500 টাকা কিতার লাগি দিতাম? টাকা আছে আমার লগে।" তো আমি কইছি, "আমি 500 টাকা কিতার লাগি দিতাম? এখানে তো 500 টাকা লাগার কথা না। আমি তো গভর্নমেন্ট চালান লই আইছি, তা আমি কিতার লাগি 500 টাকা দিতাম? সরকারি চালান লই আইছি, তা আমি কিতার লাগি চালান কাটিয়া আমি কিতার লাগি 500 টাকা ট্যাক্স দিতাম?" কইতে মাত্র আমার কইছে, "গাড়ি ব্যাক কর।" আমি কইছি, "আচ্ছা, ঠিক আছে, আমি গাড়ি ব্যাক করিলাম।" ব্যাক করিলাম, কইতে মাত্র আমারে কিতা বিনয় মালাকার হে আটকা ইয়র থেকে চিপার থেকে কোনবা থেকে বারইয়াও পাত্তর লইয়া গাড়ি গ্লাসে মারি দিছে। আর হে মারতে তার ভাতিজা আছে তিনটা, অমর, সমর আর কিতা তার নাম অমর। তারা তিনজনে আমার গাড়িত গ্লাস উলাসও মারছে। আর সমরে আমি আত বার করিয়া ব্যাক করাত আসলাম, আর সমরে আমার আত মারছে, আতে বাড়ি মারিছে, রড দিয়া, রড দিয়া বাড়ি মারি আত ভাঙি লিছে আমার। অটো।
তোমার মানে তারা এই টাকা না দেওয়ার লাগিয়া?
টাকা না দেওয়ার লাগি হয়, তারা টাকার কথা কইছে আমারে।
তারা এখানে সব গাড়িতে
সব গাড়ির থেকে, সব গাড়ির থেকে করে, সব গাড়ির থেকে ট্যাক্স লয় তারা।
মানে গুন্ডা ট্যাক্স?
গুন্ডা ট্যাক্স লয়।
কে কে?
এখানে আছে সুদা মালাকার, নগণ্য মালাকার, এরপরে বাপ্পন মালাকার, এরপরে পাইলে সমর, অমর তারা।
এখন তুমি ঘটনা লইয়া কিতা এফআইআর করছো?
এফআইআর করছি।
কোন থানা?
ওই তো উধারবন্দ থানায়।
আচ্ছা, এখন তুমি কিতা চাও?
আমি শাস্তি চাই তারা।